নবী তুমি কোরআনে বায়ান, আশিক বিনে কে বুঝিবে মোর নবীজির মান, প্রেমিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একবার কলেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, قال الله تعالى في القرآن المجيد وما خلقت الجن والإنس إلا ليعبدون। أيضا قال الله تعالى في القرآن المجيد إنما يخشى الله من عباده العلماء। وقال النبي صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره الله فحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار। শ্রদ্ধেয় সম্মানিত গ্রামবাসী, নামাজি, মুসল্লি, দিনদার, ইমানদার, আল্লাহওয়ালা ভাই বাবাজিরা, শুকরিয়া আদায় করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ এই দীর্ঘ একটি বৎসর পর এই কৃষ্ণমাইট গ্রামের বাৎসরিক ইসালে সওয়াবে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার এবং বসবার মতো সুযোগ দিয়েছেন। বিশেষত আমরা শুকরিয়া আদায় করি আমাদের আমন্ত্রিত আমাদের প্রধান অতিথি আওলাদে মুজাদ্দিদুজ্জামান আলা হযরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য পৌত্র জনাব হযরত আলহাজ মাওলানা কাসেম সিদ্দিকী হুজুর কিবলা, তিনি এসেই গেছেন। তো আমরা সবাই খুশি হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জানাই আমাদের নেতা, আমাদের রাহাবার বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে অসংখ্য দরুদ ও সালাম। শ্রদ্ধেয় সম্মানিত গ্রামের গ্রামবাসী ভাই ও বাবাজি আমার, আলোচনা খুব বেশি লম্বা করা হবে না, কারণ হুজুর এসে গেছেন। আলহামদুলিল্লাহ হুজুর অনেক ব্যস্ত থাকেন, তার ভিতর দিয়েও হুজুরের টাইমের অনেক আগেই চলে এসেছেন, সেই জন্য আলোচনা খুব বেশি লম্বা করা হবে না। আপনারা যারা ইতিক্ষিপ্তভাবে ছড়িয়ে আছেন, বাড়িতে আছেন, আপনারা যত সম্ভব তাড়াতাড়ি এই মজলিসের মধ্যে চলে আসুন। আমরা জানি তো আল্লাহ পাক আল্লাহ তাআলা আজ এই মাদ্রাসার ইসালে সওয়াবে আমাদেরকে অংশগ্রহণ করার মতো সুযোগ দিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসায় অনেক বাচ্চা ছেলেমেয়েরা পড়াশোনা করে, তারা শিক্ষা অর্জন করে, শিক্ষা গ্রহণ করে। তো আমাদেরকেও কিছু কিছু বিষয় শিক্ষা অর্জন করতে হবে, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমা ফারিযাতুন আলা কুল্লি মুসলিমিন। ও যুবকেরা, ও জোয়ানেরা, ও আমার মুরব্বিয়ানগণেরা, আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহি জনাবে নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাকের হাবিব, আমার আল্লাহ পাকের নবী হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিলেন, তলাবুল ইলমা ফারিযাতুন আলা কুল্লি মুসলিমিন। ওগো দুনিয়াবাসী, মনে রেখে দাও, আমি তোমার নবী জানিয়ে দিলাম, আমি তোমার রসুল জানিয়ে দিলাম, প্রত্যেকটি উম্মতে মুসলিমা, প্রত্যেকটি নারী পুরুষের জন্য ইলম অর্জন করাটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। তোমাদের জন্য এতটা ইলম অর্জন করতে হবে, যতটা ইলম অর্জন করলে পরে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে তোমরা প্রকৃতভাবে চিনতে পারো। যতটা ইবাদত বান্দাগি আর তোমাদের করার জন্য যতটা ইলমের প্রয়োজন আছে, এতটা ইলম তোমার অর্জন করা ফরজ করে দেওয়া হয়েছে, এতটা ইলম তোমার জন্য অর্জন করা ফরজ করা হয়েছে। যতটা ইলম অর্জন করলে পরে আমি নবী রাসূলুল্লাহ আমাকে প্রকৃতভাবে চিনতে পারো, আমাকে মেনে নিতে পারো, আমার হুকুম আহকামগুলো, আল্লাহ পাকের হুকুম আহকামগুলো তোমরা যেন মেনে নিয়ে আল্লাহ তাআলার ইবাদত বান্দাগি করতে পারো, এতটা ইলম অর্জন করাটা তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কোরআন শরীফের আঠারোতম পারায় এসেছে, সূরাতুল মুমিনুন একদম শেষে। ও যুবকেরা, ও জোয়ানেরা, ও আমার কৃষ্ণমাইট গ্রামের মুরব্বিয়ান গণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তামাম দুনিয়াবাসীকে শুনিয়ে দিন, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার বান্দা বান্দিকে আমি আল্লাহ পাক এমনি সৃষ্টি করি নাই, আমি আল্লাহ পাক আমার বান্দা বান্দিকে সৃষ্টি করেছি, তার পিছনে আমার একটি উদ্দেশ্য আছে। অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও যুবকেরা, ও জোয়ানেরা, ও আমার মুরব্বিয়ান গণেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের পবিত্র সাতাশতম পারায় জানিয়ে দিলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা মানব জাতিকে এবং জিন জাতিকে তথা ইনসানকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি এই জন্যে আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আমার ইবাদত বান্দাগি করবে, তাই আমার ইবাদত বান্দাগি করার জন্য আমি আল্লাহ পাক মানব জাতিকে সৃষ্টি করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ।
আমি আল্লাহ পাক মানবকে সৃষ্টি করেছি আমার ইবাদত করবে। তাই এখন বলতে গেলে কথা অনেক লম্বা হয়ে যায়। যেমন নামাজ পড়াটা আমাদের ইবাদত, তেমন ভাবে ইসলামের শরীয়তের হুকুম আহকামগুলো মেনে আমাদের দিন যাপন যাপন করাটা, সংসার করাটা, ছেলে মেয়ে মানুষ করাটাও আমাদের জন্য ইবাদত। তাই আমার বলতে বড় আনন্দ হয়, আজ এই কৃষ্ণমাইট গ্রামের যুবক এবং তরুণ ছেলেরা, আমার ভাইয়েরা, তারা দায়িত্ব নিয়ে আজ তাদের বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত করেছে। আজ এই যুবক কমিটি, যে যুবকদের সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, যে কাল কিয়ামতের ময়দানে কঠিন দিনেতে যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া, সেই আরশের ছায়ার নিচেই যে যুবক বয়সে, যে যুবকগুলো ইয়ং বয়সে, যুবক বয়সে আল্লাহ তাআলার ইবাদত বান্দাগি করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনেতে তাদের জন্য আল্লাহ পাক আরশের ছায়া নসিব করে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাই আমার এই কৃষ্ণমাটি মাইট গ্রামের যুবকদের জন্য দোয়া করব, আপনারা যেমন জলসা দিয়েছেন, এই জলসা থেকে আল্লাহ যেন আমাদের সকলকে শিক্ষা গ্রহণ করে বাকি জীবনটা আমরা যেন ইবাদত বান্দাগি করে কাটাতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত সময় এই বলে আমি আমার বক্তৃতা শেষ করে দিই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই বলি আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।